আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে বিকালবেলা করতোয়া নদী দেখাচ্ছি। দেখুন বিকালের নদীটা ভাঙতে ভাঙতে দেখুন কত সুন্দর একটা গাছ, গাছটা সম্ভবত ভেঙে যাবে নদীটা। আর যদি চার চার পাঁচ হাত ভাঙে তাহলে গাছটাও ভেঙে চলে যাবে নদী গর্ভে। এভাবেই নদী একুল ভাঙে আরেক কুল করে, তাই না? নদীটা অনেক চওড়া হয়ে গেছে, নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছে। আবার এই যে দেখছেন গাছটা, এই গাছের গোড়াও পানি উপরে উঠে চলে যায় যদি পানি বেশি বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, আপনারা নদীর দেখছেন করতোয়া, দেখুন কচুরিপানা সুন্দর ভাসে যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।